নমস্কার, ICONIC BANGLA-র পক্ষ থেকে আজকে উপস্থাপন করছি বর্তমান পশ্চিমবঙ্গ রাজ্যে ছাব্বিশ হাজার চাকরিহারা আন্দোলনরত যুবক যুবতী এবং যারা চাকরি করছে, দীর্ঘদিন চাকরি করে এসেছে, তাদের প্রাপ্য ডিএ পশ্চিমবঙ্গ সরকার না মেটানোয় আন্দোলন। অর্থাৎ একটা অসামঞ্জস্যকৃত পরিবেশ পশ্চিমবঙ্গকে গ্রাস করেছে। আর দুর্নীতিপরায়ণ তাদের সকলেরই অভিযোগ, এই দুর্নীতিপূর্ণ সরকারের অপদার্থতায় আজকে সমস্ত পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। আর এর মূল চক্রী বা মূল হোতা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকেই তারা দায়ী করছেন। অন্যদিকে পঁচিশ পার্সেন্ট ডিএ দেওয়া এবং যারা চাকরিহারা শিক্ষিত যুবক যুবতী আন্দোলন করছে তাদের প্রসঙ্গে সরকারের বার্তা কি? আসুন সেই প্রসঙ্গেই প্রশ্ন এবং পাল্টা প্রশ্নের নিরিখে সমস্ত উত্তর খুঁজে নিই সুপ্রিমো মুখ থেকে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন, এত আন্দোলন হচ্ছে, এই সকল আন্দোলনেরও একটা লক্ষণ রেখা থাকা উচিত। তিনি স্পষ্ট বলছেন, তিনি বলছেন আমি আন্দোলনের পক্ষে নই, কিন্তু আন্দোলন করার একটা লক্ষণ রেখা আছে। আমার অধিকার নেই কাউকে বাধা দেওয়ার, আবার অন্যের অধিকার নেই আমাকে বাধা দেওয়ার। সোমবার উত্তরবঙ্গ সফরে রওনা দেওয়ার আগে চাকরিহারা শিক্ষকদের আন্দোলন সম্পর্কে নিজের মনোভাব বুঝিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিকাশ ভবন সংলগ্ন এলাকায় রাস্তা বন্ধ এবং সার্বিক পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে মামলা করেছেন স্থানীয় এক বাসিন্দা। উচ্চ আদালত সেটি গ্রহণ করেছেন। আন্দোলনে পুলিশের অতিসক্রিয়তা নিয়ে পৃথক একটি মামলাও দায়ের হয়েছে হাইকোর্টে। বুধবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে সেটির শুনানি হওয়ার কথা। বিকাশ ভবন অভিযান সম্পর্কে এতটা স্পষ্ট বিস্তারিত বার্তা মুখ্যমন্ত্রী এর আগে কখনো দেয়নি। তিনি বলছেন, ওদের প্রতি আমার যথেষ্ট সহানুভূতি আছে এবং থাকবে। ওদের সঙ্গে বৈঠক করে বলেছিলাম রিভিউ করব। আমরা রিভিউ পিটিশন করেছি। কোর্ট যদি রিভিউ পিটিশন অ্যালাউ করে ভালো কথা। আমরা চাইব এবং আমাদের আইনজীবীরা চাইবেন যাতে ওদের চাকরি থাকে। সেখানে কোর্ট যদি কোনো সিদ্ধান্ত নেয় সেটি মানতে সরকার বাধ্য। কিন্তু আমরা কারো বেতন বন্ধ করিনি।
এমনকি গ্রুপ সি, গ্রুপ ডি প্রার্থীদেরও একটি স্কিমের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে। আমার একটি বিষয় খারাপ লাগে, যারা উস্কানি দিচ্ছে তারাই কিন্তু মামলাটা করেছেন ওদের বিরুদ্ধে। চাকরি আমাদের জন্য যায়নি, দায়ী যারা তারা এটা না করলেই পারতেন। যারা চাকরি খেয়েছেন সেই নাটের গুরু যদি আজকে স্বার্থরক্ষার গুরু হয়ে যান, তাতে আপত্তি আছে। এরপর আন্দোলনের ধরন নিয়ে প্রশ্ন তোলেন মমতা। তিনি বলেন, সরকারি সম্পত্তি নষ্ট করে গেট ভেঙে দেওয়া, জোর জবরদস্তির মাধ্যমে বলপ্রয়োগ করে আন্দোলন হতে পারে না, তাতে আন্দোলনের সারমর্মটাই হারিয়ে যায়। যারা আন্দোলন করছেন তাদের সম্পর্কে আমার কোনো অভিযোগ নেই। কাউকে জোর করে আটকে রাখা বা রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করাটাই অভিযোগ। এতে শিক্ষকের চেয়ে বাইরের লোকই ছিল বেশি। গর্ভবতী মাকে বাড়ি যেতে দিচ্ছে না। যারা অফিসে কাজ করছেন তাদের কুড়ি ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছে। একজন পরীক্ষার্থীকে নামতেই দেওয়া হয়নি। সে বারবার বলছে বাড়ি যাব, বাড়ি যাব। ভয়ে লাফ দিয়ে পায়ে চোট পেয়েছে। এখন সে হাসপাতালে চিকিৎসাধীন। সবারই মানবিকতা থাকা দরকার। চাকরিহারাদের পরামর্শও দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন, আমি বলবো আপনারা এখানে আন্দোলন না করে আইনি লড়াই করুন, আমরা পুরো সহযোগিতা করব। আমরা সাধ্যমতো করছি, আমরা তো ওদের বিপক্ষে নই। কিন্তু কোনো রাজনৈতিক দল যদি মনে করে জলঘোলা করবে, তাদের প্রশ্ন করব, আদালতে মামলা তো আপনারাই করেছিলেন, সেটা করা কি উচিত ছিল? এ প্রসঙ্গে এদিন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, আমি এই আন্দোলনকে ছোট করব না। আমি চাই না এই আন্দোলনকে রাজনৈতিক রঙে রাঙানো হোক। তবে আন্দোলনকারীদের কাছে একটাই অনুরোধ করব, আন্দোলন যেন হিংসাত্মক না হয়। সুপ্রিয় দর্শক, এখন তাহলে প্রশ্ন, আন্দোলনটা কেন হলো? চাকরিটা কাদের জন্য গেল? কারা ডিএ দেয়নি? সব কি আপামর জনগণের দায়? সরকার কি কোনো দায় নেই? সরকার কি গা ঝাড়া দিয়ে নিজেকে গঙ্গা জলে ধুয়ে শুদ্ধ হতে চায় আর অন্যজনকে দোষ দোষী সাব্যস্ত করতে চায়? নিয়োগ প্রক্রিয়ার প্রথমে এবং ডিএ আন্দোলনের প্রারম্ভিক পর্বে যখন আন্দোলনকারী কর্মচারীরা বারবার ডিএ ডিএ করে গেছে, তখন একাধিক কদর্য ভাষায় তাদেরকে আক্রমণ করেছে। তখন সাধারণ মানুষ তাদের বোধবুদ্ধির কাছে স্পষ্ট হয়েছিল এই আন্দোলন আইনি পথে যাবে আর সরকার এটাকে মানতে চাইবে না। কোটি কোটি টাকা সরকার তহবিল থেকে মামলা লড়বে আন্দোলনকারীদের বিরুদ্ধে, এখন তো সেটাই স্পষ্ট। তাহলে আসল দোষী কে? আন্দোলনের লক্ষণ রেখাটা কি হওয়া উচিত? কে কাকে প্রশ্ন করবে? আজকে যদি উপস্থাপিত আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের প্রতিটি ভিডিওর মতো ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের আবার দেখা হবে ইনফরমেটিভ নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।